বাঙালি জাতির একটা রোগ আছে সেটা হচ্ছে ভুইলে যাওয়ার রোগ। তো এই ভুইলে করার জন্য আমাদের বিগত বক্তব্য কর্মসূচি এগুলো পালন করেছে যেমন ধরেন এত বছর যাবৎ আহ গেল পনেরো থেকে সতেরো বছর যাবৎ জামাতকে আওয়ামী সরকারের সময়টাতে রাজাকার হিসেবে যেভাবে উত্থাপন করা হয়েছে এটাও কিন্তু একটা পার্ট অফ পলিটিক্স ছিল কেন আপনাকে একটা শক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে মাঠে কোনো শক্তি না থাকলে একটা কাল্পনিক শক্তি আপনার সামনে আনতে হবে আর সেই শক্তির বিরুদ্ধেই কথা বলতে হবে যাই হোক মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে ছিল রাজাকার সেই কারণে ওই সময় এক ধরনের প্রচার প্রচারণা ছিল এখন এই যে জুলাই আগস্ট অভ্যুত্থান হয়ে গেল তো এরপর গত সাত মাসে আট মাসে মানুষ অনেক কিছু ভুলে যাচ্ছে এই ধারণা সরকারের আর যার কারণে দেখবেন সরকার এবং তাদের যারা টিম আছেন এনসিপি জাতীয় নাগরিক পার্টি তাদের বিভিন্ন কর্মকাণ্ডে বরাবরই শেখ হাসিনার যে কর্মকাণ্ড ছিল সেগুলোর সেগুলো ভুলে না যায় নানান টেকনিক তার অবলম্বন করে থাকেন এবারে পহেলা বৈশাখে বা নববর্ষে ভিন্ন রকম ভাবে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে যাচ্ছে আমাদের নববর্ষ উদযাপন কমিটি তবে এর পিছনে অবশ্যই আমাদের যারা সরকারের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা আছেন অথবা জাতীয় নাগরিক পার্টির যারা আছেন উপদেষ্টারা আছেন তাদেরও কিছুটা তো কানেকটিভিটি হয়তো বা আছে কেন বললাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে নববর্ষকে উদযাপন করার জন্য বরণ করে নেওয়ার জন্য নানান আয়োজনের পাশাপাশি একটা ভিন্ন রকম আয়োজন চলছে যেটা স্ক্রিনের এক অংশে যে ছবিটা দেখেছেন এটাই হচ্ছে সেই ছবি চিনা যায় তো কে এটা শেখ হাসিনা নববর্ষের প্রদর্শনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শেখ হাসিনার বেছে নেওয়া হয়েছে বাঁশ দিয়ে তৈরি করা হচ্ছে এই প্রতিকৃতি চারুকলা অনুষদের সাবেক এবং বর্তমান শিক্ষার্থীদের প্রতিকৃতিটি তৈরি করতে ব্যস্ত দেখা যায় প্রতিকৃতি তৈরির অন্যতম শিল্পী যিনি ভাস্কর্য আছেন মাহমুদুল হাসান তার বক্তব্য আমার এবারে নববর্ষের প্রতিপাদ্য বিষয় নববর্ষের ঐক্যতান ফেসিবাদের অবসান আর এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখেই আমরা এই প্রতিকৃতি তৈরি করছি এবারের ত্রিমাত্রিক প্রদর্শনী উপলক্ষে আমরা স্বৈরাচারের দৈত্যাকৃতির প্রতিকৃতি লোকজ মোটিভের বাঘ এবং মাছে ভাতে বাঙালির ইলিশ মাছের অবয়ব রেখেছে দর্শক শিল্পমঞ্চ আর বস্তুর সমন্বয়ে গড়ে ওঠা স্থাপনা শিল্পের এই প্রদর্শনী থাকবে নববর্ষের বর্ণাঢ্য রেলিতে তবে এবার কি মঙ্গল শোভাযাত্রা দিয়া হবে নাকি অন্য কোন নামে হবে এটা নিয়ে কিন্তু একটা আলোচনা সমালোচনা চলছে যতদূর আমরা জানি মঙ্গল শোভাযাত্রা এবার থাকতে পারবে না তবে ঈদের জামাতে হাতি ঘোড়া তারপর হচ্ছে ওই যে মানে ঈদকে বরণ করতে গিয়া ওইগুলা অ্যালাউ করছি আমরা তবে নববর্ষে মঙ্গল শোভাযাত্রা নামটা সম্ভবত থাকছে না কেন এখানে যারা তৌহিদি জনতা আছেন তাদের কিছুটা দাবি আছে তো এই দাবির পরিপ্রেক্ষিতে সম্ভবত আপনার এবারের যে নববর্ষের যে থিমটা এটা শেখ হাসিনা ভিত্তিক থিম তৈরি হচ্ছে আর মঙ্গল শোভাযাত্রার যে বিভিন্ন কার্টুন ফেস্টুন ব্যানার ট্যানার এগুলো যেগুলো দেখা যেত সম্ভবত এবার এগুলো দেখা যাবে না যাই হোক যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তারা যেমন একদিকে ক্ষুদ্ধ হচ্ছেন এমন প্রতিকৃতি দেখে অপরদিকে এনসিপি সহ অন্যান্য দলের বিশেষ করে জামাত ইসলামের যারা আছেন তারা সবাই খুবই প্রশস্ত চিত্তে স্বস্তি পাচ্ছেন এটাই রাজনীতির ফের সময়ের ফের ভালো থাকুন আসসালামু আলাইকুম